তিরিশ চল্লিশটা ইসলামী নাশিদ তার মুখস্থ, এমনকি আরবি উর্দু নাশিদও তার মুখস্থ। এরকম মানে বজ্রকণ্ঠ, আলহামদুলিল্লাহ। আর একজনে পাঁচশো টাকা দিয়ে, এই টাকা পাঁচশো টাকা, কত টাকা হয়েছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না, বারোশো টাকা হয়েছে।
জীবন দিতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার পাশে এই যে ছোট্ট মণিকে সবাই চিনেন? চিনে সবাই? নাম কি তোমার?
আনিসা শামীম জুহি।
আনিসা শাম্মীম জুহি। একে চিনেন আপনারা? চিনেন। ওর অনেক গজল আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্রী সে আনিসা। সে বয়স মাত্র পাঁচ বছর। সে প্রায় তিরিশ চল্লিশটা ইসলামী নাশিদ তার মুখস্থ, এমনকি আরবি উর্দু নাশিদও তার মুখস্থ। আমরা আজকে এই ছোট্ট আনিসাকে নিয়ে আমি একটু ইসলামী নাশিদ আমরা শুনবো বা শিখবো। আমি বাবা বলি, দাও খোদা
দাও আমায় আবার ও মোর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে কাতরে, হামজাকে
দাও ঘরে ঘরে,
জীবন দিতে
কাতরে,
আমার
কাবা ভাঙতে
আমার
কাবা ভাঙতে
পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল।
দাও খোদা দাও।
দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি নিজেও আপসেট হয়ে যাই মাঝে মাঝে যে আনিশা কিভাবে এই হাই স্কেলগুলোতে ওঠে। এইসব হাই স্কেলে যারা জাত, যারা জাত শিল্পী এরা ছাড়া ওঠা সম্ভব না কোনোভাবেই। এটা যেটা উঠলো আমি একটু আবার আপনাদেরকে শোনাই, শুনলে বুঝবেন। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল,
পাঠাও আবাবিল, দাও খোদা ও মোর দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ।
আমায় আবার, মোর দারাজ দিল। আনিশার জন্য দোয়া চাই। এরকম মানে বজ্রকণ্ঠ, আলহামদুলিল্লাহ, মানে এতটুক মানুষ কিভাবে, আমাদের সামনে কিছু দর্শক আছে, পাঁচশো টাকা এক দর্শক আমাদের আনিশাকে দিয়েছে, পাঁচশত টাকা হাদিয়ে পেয়েছে আমাদের আনিশা। নাও, এখানে এমনি আমাদের দেখার জন্য কিছু মানুষ আসছে, তারা মানে দেখার জন্য মানে কি ভর্তি হওয়ার জন্য আসছে। আর একজনে দুইশো টাকা দিচ্ছে। ওরে বাবা রে, টাকাই টাকা। এনার নাম কি দেখো তো, বলতে পারো? হ্যাঁ হ্যাঁ, তা তুমি এই দেশে থাকো কিভাবে? এনার নাম শেখ মুজিবুর রহমান। এই এনার নাম না জানলে এই টাকা কিচ্ছু দেবে না।
ও জানে আপনার নাম, ও জানে আবু রায়হান, ও জানে সব বড় বড় শিল্পীদের নাম এগুলো।
আর একজনে পাঁচশো টাকা দিয়ে, এই টাকা পাঁচশো টাকা, কত টাকা হয়েছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না, বারোশো টাকা হয়েছে। এই যে বারোশো টাকা পেয়েছে, আলহামদুলিল্লাহ। টাকাটা বড় কোনো বিষয় না।
পিছনে তাইবা
আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়া rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা শুধু কোরআন পড়াই না, আমরা ইসলামী সঙ্গীত, আমরা ইংলিশ স্পিক, আরবি স্পিক, এরপরে আদর্শিক একজন মানুষ গড়ার জন্য যে বিষয়গুলো প্রয়োজন আমরা এই সব প্রত্যেকটা বিষয় আমরা দেখাই। আমাদের মেয়েদের শাখায় আমরা মোট একশো বিশ জন ছাত্রী আমরা নিতে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের একশো জন হয়ে গিয়েছে, আর বিশ জন আমরা নিতে পারবো। এরপরে আমরা কখনোই আর ভর্তি নিব না, আমাদের তেইশ সালের ভর্তি বন্ধ হয়ে যাবে। যারা আপনার সন্তানটাকে এভাবে গড়ে তুলতে চান যোগাযোগ করেন আমাদের সাথে, নিয়ে আসেন সরাসরি বা আমাদেরকে ফোন দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।